সেইটা কোনটা জিনিস, এইটা না, এইটা জিনিস তার নিচেরটা আবার আছে, দুইটা নিয়েছে। দেন বললা তিনশো, হ্যাঁ তিনশো এসে ওর চাইলো
কাশেম মির নামে নাকি? কো আপনার তো স্বাভাবিক বিল,
কই তিনশো, তাই একটা বাতি জ্বালাই আর একটা ফ্যান চলে, আর আমি একা ঘরে খাই, তাও মাসের ভিতরে বিশ দিন বেড়াইয়ে খাই আর দশ দিন বাড়ি খাই, বুঝছেন?
এটা স্বাভাবিক বিল, এটাও স্বাভাবিক বিল।
এই হচ্ছে আমার কথা।
দুইশো আটানব্বই টাকা, দুইশো আটানব্বই টাকা মানে তিনশো তিনশো করে আসে আর কি।
আমি একা মানুষ তো,
হ্যাঁ, আপনি কি কি কন, কি করলে ভালো হয়?
আর বিল এত করে কিনি, আমি তো হেরম একটা মালও থুই না, কিছুই থুই না, এখন খাদ্য খাদ্য থোয়া হয় না, কিছু হয় না। তা এত বিল ওঠে, আর বিলটা হ্যাঁ মিটারটা আফসা আফসা দেখা যায়, আন্তাজে উড়াই লইয়ে যায়।
না আন্দাজ উঠায় না, এই যে মিটারের ই আছে আপনার, রিডিং স্বাভাবিক আছে। যদি আন্দাজ উঠাইতো তাহলে এখানে গড় বিল থাকতো অথবা প্রাক্কলিত বিল থাকতো, বুঝছেন?
তো কই খালি আমার এত বিল উড়ে গেলে গেদা ঘরে কোনো গেদা গুঁড়ো ঘরে নাই, কোনো মেহমান আসে না, আমি একলা।
না না, আপনার আমরা মিটারটা দেখে আসবানি, ঠিক আছে? কোন দিক দিয়ে? ওদিক দিয়ে আসলে ভালো হবে, ওদিক দিয়ে আসলে
হ্যাঁ ওই দেখেন যে আমার হুদা পাই গেছি আর কি। তা কে দেখো
তাহলে আমি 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 ওদিক দিয়ে নামবো, ওদিক দিয়ে।
নামে এই যে আমার মিটার দেখেন যে ওই যে আফসা আফসা দেখা যায়, আর এই যে দেখেন আট দিন আন্তাজে উড়েনি।
হ্যাঁ দেখছি, না মিটার সব ক্লিয়ার দেখা যাচ্ছে, বুঝছেন? এখন হয়েছে কি, আপনার ঘরে এখন কি আছে এখন?
আমার ঘরে তো দেখেন স্যার, দেখেন আমার।
আমি এখানে এসে দাঁড়ালাম, দেখি দুইবার পাস দিল আপনার, এই তিনবার পাস দিল। ওই মিটার যে আপনার ই বিল করছে হলো পঁয়ত্রিশশো পর্যন্ত, এখন আছে পঁয়ত্রিশশো ছেষট্টি, ঠিক আছে? মানে সামনের মাসে ওরকম পঞ্চাশ ইউনিটের বিল আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসবে তো, পিছনের মাসেরটা দিয়েছেন, সামনের মাসে কাগজ দিয়ে যায় নাই।
তা এরকম ওই যে তিনশো টাকার মতোই আসে। কি কি চালাইতেছেন ঘরে? ফ্রিজ আছে?
হ্যাঁ ফ্রিজ আছে, একটা ফ্রিজ, একটা বাতি, একটা ফ্যান দেখেন স্যার, আর কিছু না।
এক একটা ফ্রিজ, একটা বাতি, একটা ফ্যান।
হ্যাঁ
ওই যে ফ্রিজে পালস দিতেছে, বুঝছেন? ফ্রিজে যে কারেন্ট টানতেছে ওটা মিটার শো করতেছে। আর মিটারের
হ্যাঁ ফ্রিজ ফ্রিজটাই আবার এই যাবে, ফ্রিজটাই আবার এই যাই জায়গা এই জায়গা।
মিটারে এক একবারে কম এম্পিয়ার, মাত্র চৌচল্লিশ এম্পিয়ার নিতেছে, ঠিক আছে? এই যে কিলো ওয়াট নিতেছে পয়েন্ট একশো উননব্বই, বুঝছেন? মিটার ঠিক আছে, আপনার ব্যবহারও ঠিক আছে, বুঝছেন? এর চেয়ে কম বিল আর হবে না। আর মিটারের কোনো সমস্যা আমি দেখতেছি না।
তাহলে ঠিকই আছে, ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে।
হুম দেখেন আমার ঘরের ভিতরে আজকে একটু দেখেন স্যার,
না দেখছি তো, যেই ঘরে ফ্রিজ আছে ফ্রিজে তো কারেন্ট টানবে, ওই যে টানতেছে ফ্রিজ, ফ্রিজ দেখা গেল।
তাই না ওইটার হাতে মিশাই দিয়ে একেবারে, বুঝছেন?
মিশে না থাকলে সমস্যা নাই,
তারপরে অন্তত অসুবিধা ফ্রিজ হরাই হলাম আর কি।
না ফ্রিজ আর সরা লাগবো না,
দেখেন স্যার আমি একা মানুষ, আমার ফ্রিজে এই যে কোনো কিছু নাই খুঁজে, বুঝছেন?
কিছু নাই। হ্যাঁ হ্যাঁ
আমার মানুষ নাই, আমার টাকা পয়সা নাই যে ঘরে থাকুক। এই যে খালি এই দুই টিকলা মাংস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দুই মাছ, দুইয়ান দুইয়ান মাছ, আর এই একটা এই খালি খালি।
হ্যাঁ বুঝছি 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 বুঝছি, রাখে দেন, এগুলো দেখান লাগবে না, এইগুলো দেখান লাগবে না। অনেক সময় আপনার আগে কত বিল আসতো?
তো দেন আমি ঘরে আগে আমার একশো হয়তো, তারপর
আগে আগে এই ফ্রিজ থাকা অবস্থায়
ফ্রিজ থাকার পরে আবার হয়েছে দেখছি যে দেড়শো হয়েছে, এর বেশি আসে নাকি।
এত কম বিল তো আসার কথা না। একটা ফ্রিজ থাকলে আপনার মিনিমাম দুইশো আড়াইশো টাকা বিল আসেই।
ঠিক আছে।
এ কাকা, আপনারা কি করে আইছেন?
হ্যাঁ কাকা,
আমার এই মিটারটা আবছা আবছা দেখা যায় কাকা মেয়া, আর এই যে বিল ওইটা বেশি। আমি দেখা
আপসা আপসা দেখা যায় না রে কাকা, আপসা আপসা দেখা যায় না, এক কথা কইলে হবে খালি বারবার। হ্যাঁ ঠিক আছে। এইখানে একটা অন্যরকম একটা চিহ্ন ছিল বুঝছেন, ওই চিহ্নটা চলে গেছে। কাকি চালান, দেখা যাক কি হয়। জানেন আমরা তো এই এলাকাতেই থাকি, আপনি অফিসে ফোন দেন, এর চেয়ে কম আর আসবে না বুঝছেন।
তোমাকে কোথায় করে জানাবো?
এখন দেখেন দুই মাস চালাই দেখেন কি হয়, ঠিক আছে? কল দিছে। হ্যাঁ আপনি,
মানে ককরিসপুর ই করলেই পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু আমাদের সাধ্য ছিল অতটুকু করে দিছি।